আসসালামু আলাইকুম সকলকে, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে। তো ভাইয়া আমরা কেমিস্ট্রির চ্যাপ্টার নাম্বার 9 করতেছিলাম এবং যেভাবে আমি বলছিলাম গতদিন যে 5টা লেকচারের মাধ্যমে আমরা এই চ্যাপ্টারটা শেষ করতে যাচ্ছি। তো চলো আমরা একদম লাস্ট লেকচারটা করে ফেলি। আচ্ছা, তো আজকে দেখি আমরা কি কি পড়বো। আজকে প্রথমে হচ্ছে আমরা পানি দূষণ বা ওয়াটার পলিউশন নিয়ে একটু পড়াশোনা করব, তাই না? আচ্ছা, তাহলে আমরা পানি দূষণ বলতে মোটামুটি বুঝি পানির মধ্যে যদি কোনো বর্জ্য পদার্থ মিশে যায়, তাই তো, বা কোনো ক্ষতিকারক পদার্থ যদি মিশে যায় তাহলে সেটাকে আমরা কি বলতেছি? পানি দূষণ বলতেছি। এখন পানি দূষণ আসলে কি কি ফ্যাক্টরের জন্য হয়, কি কি কারণে হয়, সেগুলো যদি আমি লিস্ট করতে চাই, দেখো এগুলা কিন্তু রিডিং পড়া, ওকে? তুমি বই থেকে যত ভালো রিডিং পড়তে পারবা তত ভালো কিন্তু লিখতে পারবা, বাট এইগুলা কিন্তু রিটেনে দেয়, ওকে? সো এখানে কিন্তু তুমি বলতে পারো অনেকটা বোনাস মার্কস, এগুলো অত বেশি পড়ার প্রয়োজন হয় না, তুমি কিন্তু বানায় লিখতে পারবা। তাও তোমাদের বইয়ে যতগুলো পয়েন্টস আছে আমি একটু ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করি। সো প্রথম যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে একদম কমন, সেটা কি? গৃহস্থালির বর্জ্য, অর্থাৎ আমাদের বাসায় যেই ময়লাটা তৈরি হয়, আমাদের বাসায় যেই ওয়েস্টটা তৈরি হয়, তাই না? রান্না বান্না করার পর হচ্ছে বিভিন্ন তরি তরকারির উচ্ছিষ্ট, রাইট? তারপর হচ্ছে বিভিন্ন প্যাকেট থাকতে পারে, বিভিন্ন মোড়ক থাকতে পারে, এসব এগুলো হচ্ছে আমাদের গৃহস্থালির বর্জ্যের মধ্যে পড়বে। এই গৃহস্থালির বর্জ্য যদি পানির সাথে মেশে তাহলে সেটা পানিকে দূষিত করে। আচ্ছা, তারপর কি হইতে পারে? তারপর হইতে পারে হচ্ছে শিল্প কারখানার বর্জ্য, রাইট? বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন মিলস, এদের বর্জ্য যদি সরাসরি পানিতে মিশে, যে কোনো জলাশয়ের পানিতে মিশলে তাকে সে দূষিত করবে। আচ্ছা, এরপর চিন্তা করো হচ্ছে হাসপাতালের বর্জ্য, তাই না? হাসপাতালে কিরকম বর্জ্য হইতে পারে? বিভিন্ন স্যালাইনের প্যাকেট, বিভিন্ন বলতে পারো ওষুধের প্যাকেট, তারপর হচ্ছে আমাদের ইনজেকশন দেওয়ার পর যে ইনজেকশনের সিরিঞ্জ গুলো থাকে, বিভিন্ন প্লাস্টিক্স থাকতে পারে, তারপর ধর রোগীদের বিভিন্ন ওয়েস্ট থাকতে পারে, তাই না? এগুলো হচ্ছে আমাদের হাসপাতালের বর্জ্য, এরাও কিন্তু পানিকে দূষিত করতে পারে। এরপর হচ্ছে কৃষিক্ষেত্রে রাসায়নিক সার ও কীটনাশক, এগুলো তো নর্মালি আমরা কি করি, মাটির সাথে মিশাই না, বা যদি বৃষ্টি হয় তখন কি করবে, মাটিতে দেওয়া এই সার বা কীটনাশক গুলো পানির সাথে মিশে যায়, বৃষ্টির পানির সাথে মিক্সড হয়ে যায়। সেই বৃষ্টির পানি যখন নিকটবর্তী পুকুর বা নদীর পানিতে যায় মিশে, তখন সেটা কি করে, ওই পুকুর বা নদীর পানিকে দূষিত করে। ওকে, বিষয়টা কি বোঝা গেল? আচ্ছা, এরপর লাস্টে চিন্তা করো হচ্ছে যদি আমরা অগভীর নলকূপ থেকে অতিরিক্ত পানি উত্তোলন করি, হ্যাঁ, এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে, ভাই আমি যদি নলকূপ থেকে পানি উত্তোলন না করি, নলকূপ থেকে যদি আমি পানি না উঠাই তাহলে আমি কোত্থেকে উঠাবো, রাইট? তোমরা যারা এখানে গ্রাম বা মফস্বল এরিয়ায় আছো তোমরা কিন্তু জানো যে আমাদের হচ্ছে চাপকল বলো অথবা কুয়া বলো, এগুলো কিন্তু আলটিমেটলি আমাদের এই নলকূপের ক্যাটাগরিতে পড়তেছে, তাই না? নলকূপ আবার দুই রকমের হয়, একটা হচ্ছে গভীর নলকূপ আর একটা হচ্ছে অগভীর নলকূপ। মেনলি গভীর নলকূপের ডেপথটা অনেক বেশি হয় এবং সেটা খুব তাড়াতাড়ি রিফিল হয়ে যায়, বুঝতে পারছো? পানি দিয়ে অনেক তাড়াতাড়ি হচ্ছে সেটা রিফিল হয়ে যাবে। বাট অগভীর নলকূপ এটা রিফিল হইতে বেশ টাইম নেয়। সো এখান থেকে যদি আমি অনেক বেশি পরিমাণ, হ্যাঁ, অত্যধিক পরিমাণ পানি যদি একসাথে তুলে ফেলি তাহলে কিন্তু সেটা কি করবে, সেটা হচ্ছে পানির স্তরটাকে নামায় ফেলে, যার ফলে ওই পানিটা কি হয়, গভীর অঞ্চলে বিভিন্ন পদার্থ দ্বারা সে দূষিত হইতে পারে। আমার কথা কি বুঝতে পারছো? সো মোটামুটি এইগুলো হচ্ছে মেজর কারণ। ওকে, এখন তুমি যদি এই দূষণগুলোকে এড়ায় যেতে চাও, তুমি যদি দূষণগুলোকে ঠিক করে ফেলতে চাও, তাহলে তুমি কি কি ব্যবস্থা গ্রহণ করবা? ওকে, তুমি কি কি স্টেপস নিবা? প্রথম কথা হচ্ছে আমাদের, যেহেতু আমরা মোস্ট অফ the কেসে দেখতে পারতেছি বিভিন্ন বর্জ্য পদার্থ পানির সাথে মেশার কারণে পানিটা দূষিত হচ্ছে, তাহলে আমি কি করব, এই বর্জ্য পদার্থকে শোধন করার চেষ্টা করব, তাই না? ঠিক করার চেষ্টা করব, বর্জ্য যাতে আর একটু পিউরিফাইড অবস্থায় পানির সাথে মিশতে পারে, সেই জিনিসটা আমরা একটু এনশিওর করার চেষ্টা করব। সো আমি কি করব, আমি হচ্ছে বিভিন্ন রকম ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্ট তৈরি করার চেষ্টা করব, তাই না? বাংলায় বলে কি হবে, বর্জ্য শোধনাগার বা ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্ট তৈরি করব। এই বর্জ্য শোধনাগারে কি হবে, এখানে মেনলি আমাদের যত রকমের বর্জ্য আছে, এখানে তুমি চিন্তা করতে পারো পয়ঃপ্রণালীর বর্জ্য মানে কি সিওয়েজ, তাই না? অর্থাৎ তরল বর্জ্য, সিওয়েজ মানে হচ্ছে তরল বর্জ্য, ওকে। তো আমাদের পয়ঃপ্রণালীর বর্জ্য বা তরল বর্জ্য, যেটা আমাদের হচ্ছে ধরো হিউম্যান ওয়েস্টের কারণে তৈরি হইতে পারে, অথবা ধরো বিভিন্ন রকম অন্যান্য ফ্লুইড সোর্স থেকে তৈরি হইতে পারে, আচ্ছা সমস্যা নেই। এবং সাথে হচ্ছে আমাদের অন্যান্য সকল বর্জ্য পদার্থ, হ্যাঁ, অন্যান্য সকল বর্জ্য পদার্থ, পচনশীল বর্জ্য পদার্থ চিন্তা করো, কারণ এখানে কিন্তু আমরা প্লাস্টিক বা পলিথিন এসব চিন্তা করতেছি না। প্লাস্টিক পলিথিন কিন্তু মাটির সাথে মিশতে বা পানির সাথে মিশতে অনেক সময় নেয়। ওকে, তো অন্যান্য আমরা পচনশীল বর্জ্যের কথা চিন্তা করব, যেগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে পচে যায়। ওকে, এই বর্জ্যগুলো আমরা কি করব, বর্জ্য শোধনাগারে ঠিক করার চেষ্টা করব। ওকে, রাইট, একটু পিউরিফাই করার চেষ্টা করব। পিউরিফাই মানে এদের কেন আমরা পিউরিফাই করার এত উদ্যোগ নিচ্ছি, এরা কেন এরকম স্পেশাল হচ্ছে বলতো? কারণ এদের থেকে হচ্ছে আমরা আলটিমেটলি বায়োগ্যাস তৈরি করতে পারি, বায়োগ্যাস হচ্ছে আমাদের জ্বালানি খুব ভালো একটা বিকল্প সোর্স তুমি বলতে পারো। আর কি তৈরি করতে পারি আমরা? জৈব সার বা কম্পোস্ট সার তৈরি করতে পারি, যেটা হচ্ছে মাঠে বা ফসলের ক্ষেতে ব্যবহার করার জন্য রাসায়নিক সার বা ইউরিয়া বা টিএসপি এদের অনেক ভালো একটা অল্টারনেটিভ হইতে পারে। ওকে, আমার কথা কি বুঝতে পারছো? সো এই স্টেপস গুলো আমরা নিতে পারি। আর কি স্টেপস হতে পারে? সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমি মনে করি সেটা হচ্ছে পাবলিক অ্যাওয়ারনেস, হ্যাঁ, জনসচেতনতা। মানুষকে ভাই বুঝতে হবে। আমি যত এখানে স্টেপস নেই, হ্যাঁ, সরকার এখানে যতই হচ্ছে বিল পাশ করাক না কেন, ওই জায়গার মানুষ যদি জিনিসটা না বোঝে যে আমার এই যে পানিটা আছে, আমার এই যে পুকুরটা আছে, হ্যাঁ, আমার এই যে নলকূপটা আছে, এইটা সেভ করার দায়িত্ব, এটাকে সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু সরকারের না, এটা সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু আমার। তো এই জিনিসটা আমাদের পাবলিককে বোঝাইতে হবে, এই জিনিসটা আমাদের মানুষদেরকে বোঝাইতে হবে। ওকে, যেই কমিউনিটির মানুষ যত বেশি সচেতন, যত বেশি অ্যাওয়ার, যত বেশি শিক্ষিত, সেই কমিউনিটিতে আসলে এই দূষণ বলো বা অন্য কোনো ঝামেলা বলো, হ্যাঁ, এগুলো কিন্তু কম হয়। ওকে, সো আমি মনে করি যে দূষণ নিয়ন্ত্রণের জন্য এটার তুলনা এটার চেয়ে এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আমাদের ক্ষেত্রে। ওকে, এবার আসো আমরা যদি পানির বিশুদ্ধতা পরীক্ষা করতে চাই, হ্যাঁ, একটা পানির সোর্স কি কমপ্লিটলি পিউরিফাইড কিনা, হ্যাঁ, বিশুদ্ধ কিনা, তাহলে এখানে আমি কি কি দেখতে পারি? এখানে আমরা প্রথমেই দেখতে পারি হচ্ছে পানির বর্ণ ও গন্ধ। বর্ণ ও গন্ধ। এখন দেখো বিশুদ্ধ পানি কিন্তু বর্ণহীন এবং গন্ধহীন, বুঝছো? বর্ণহীন ও গন্ধহীন হয়, কোনো বর্ণ থাকে না, একদম ট্রান্সপারেন্ট হয়, তাই তো, ক্লিয়ার হয়, এবং কোনো গন্ধ কিন্তু এখানে পাওয়া যায় না। ওকে, দূষিত পানি কিন্তু কি থাকবে, একটা কটকটা একটা গন্ধ থাকবে, বিভিন্ন রকমের কালার হয়ে যেতে পারে, তাই না? তোমরা কিন্তু দেখো আমাদের বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির যে সিস্টেমটা আছে, বুঝছো, যে পানি সাপ্লাই করার সিস্টেমটা আছে, এখানের মধ্যে মাঝে মাঝে কি দেখা যায়, পানিটা একদম কালো আসছে, একদম মেটে মেটে আসছে, মানে মাটি মিশ্রিত হয়ে গেছে। আবার হচ্ছে আমরা যে কয়েকদিন আগে রুইটাই দেখলাম কি একদম লাল হয়ে গেছে, কমলা হয়ে গেছে, তাই না, মিরিন্ডা কালার হয়ে গেছে, বুঝতে পারছো? তো এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে পানি দূষণের একটা এক্সাম্পল। তো যেই পানির হচ্ছে বর্ণ নাই, কোনো কালার নাই এবং কোনো গন্ধ নাই, সেগুলো কিন্তু পিউরিফাইড থাকবে। ওকে, সেগুলো আমরা একটু বিশ্বাস করে ব্যবহার করতে পারি। বাট তুমি যদি কখনো হচ্ছে এখানে বর্ণ বা গন্ধ পাও, হ্যাঁ, বর্ণ বা গন্ধ পাওয়া যায়, তাহলে বুঝে নিতে হবে এই পানির মধ্যে বিভিন্ন খনিজ উপাদান কিন্তু মিক্স থাকতে পারে, হ্যাঁ, খনিজ পদার্থ কিন্তু মিক্স থাকতে পারে। ওকে, যেমন ধরো পটাশিয়াম, পটাশিয়াম না চিন্তা করো, তুমি এখানে আর্সেনিক চিন্তা করতে পারো, তুমি এখানে ম্যাঙ্গানিজ চিন্তা করতে পারো, হ্যাঁ, বিভিন্ন ভারী ভারী ধাতু এখানে মিক্স থাকতে পারে। আচ্ছা ঠিক আছে, এবার চিন্তা করো আর কি আছে, তাপমাত্রা।
ওকে, পানির জন্য কিন্তু একটা সুন্দর ফিক্স তাপমাত্রা থাকা দরকার, সেই মানটা কত? 30 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস, তুমি এভাবে বলতে পারো। তারপর হচ্ছে আমাদের পানির পিএইচ। ওকে, পিএইচ, পানির পিএইচ নর্মালি 4.5 থেকে 9.5 এর মধ্যে হলে সেটা ব্যবহারযোগ্য হয়। যদিও রেঞ্জটা এত বেশি হওয়া উচিত না, নর্মালি তোমরা যখন সামনে যাবা তখন পড়বা কি 6.5 থেকে 8.5, বুঝতে পারছো? যাই হোক, তোমাদের বইয়ের মধ্যে এই রেঞ্জটা মিলে দেওয়া আছে 4.9 থেকে 4.5 থেকে 9.5, এটাই তোমরা হচ্ছে একটু পড়াশোনা করো। এরপর আসো আমাদের পানির বিওডি। বিওডি বলতে কি বোঝায় আগে আমরা ফুল ফর্মটা শিখি। বিওডি হচ্ছে biological oxygen demand, oxygen demand, তাই তো? এখন দেখো ভাইয়া, আমাদের পানিতে কিন্তু ন্যাচারালি প্রাকৃতিকভাবে কিছু অক্সিজেন মিশ্রিত থাকে, ওকে, যেটাকে আমরা ডিও বা ডিজলভড অক্সিজেন বলি। এই ডিওটাকে ব্যবহার করে পানির মধ্যে থাকা বিভিন্ন বায়োলজিক্যাল কণা অর্থাৎ বিভিন্ন অণুজীব কি করে, পানির মধ্যে মিশ্রিত বিভিন্ন দূষককে ভেঙে ফেলে, বুঝতে পারছো? এই দূষককে ভাঙতে যে পরিমাণ অক্সিজেন হচ্ছে ডিও থেকে আমরা ব্যবহার করব, ডিজলভড অক্সিজেন থেকে ব্যবহার করব, সেটাই হচ্ছে বিওডি। ওকে, তার মানে আমাদের বিওডি বিষয়টা কি আসলো? প্রতি লিটার নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার বা 1 লিটার পানির নমুনায় উপস্থিত সকল জৈব দূষককে, অর্গানিক ওয়েস্ট, জৈব দূষককে অণুজীব দ্বারা ভাঙতে, অণুজীব দ্বারা ভাঙতে যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন, হ্যাঁ, যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন সেটাই হবে আমাদের বিওডি। ঠিক আছে? তোমরা যখন ইন্টারমিডিয়েটে যাবা তখন এই বিওডির কিন্তু কিছু অঙ্ক করবা, হ্যাঁ। আচ্ছা, বিওডি কে কিন্তু বিভিন্ন মানে কিছু কিছু বই কিন্তু বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড লেখা হয়েছে, তো তোমরা কিন্তু বায়োলজিক্যাল অথবা বায়োকেমিক্যাল যে কোনো একটা পড়তে পারো। আমি তোমাদের সাজেস্ট করব সবসময় ইনফরমেশন গুলো তোমাদের টেক্সট বই থেকে পড়বা, কারণ তোমাদের টিচাররা কিন্তু রেফারেন্স হিসেবে টেক্সট বইটাকে ইউজ করবে, তোমার অন্য কোনো সোর্সটাকে সে কিন্তু ইউজ করবে না। ওকে, আচ্ছা, আরেকটা মাপকাঠি আছে, আরেকটা মানদণ্ড আছে, সেটা কি? সেটা হচ্ছে সিওডি। সিওডি মানে কি? Chemical oxygen demand.
এখানে তুমি সেম রকমই চিন্তা করো, পানির মধ্যে দ্রবীভূত অক্সিজেন দিয়ে যদি আমরা ওই পানিতে মিশে থাকা দূষকগুলোকে বিভিন্ন কেমিক্যাল সাবস্টেন্স অথবা রাসায়নিক পদার্থ দিয়ে ভাঙতে চাই, তাহলে যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হবে, ঠিক আছে, সেটাই হবে আমাদের কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড বা সিওডি। তাহলে আমরা যদি এখানে ডেফিনেশনটা একটু লিখতে চাই, অনেকটা এটার মতোই যে প্রতি লিটার বা 1 লিটার পানির নমুনায় উপস্থিত সকল জৈব এবং অজৈব দূষক, হ্যাঁ, সকল জৈব ও অজৈব দূষক। আচ্ছা দেখো, এই কথাটা কিন্তু অবশ্যই ভুল, হ্যাঁ, কথাটা কিন্তু অবশ্যই ভুল। আসলে যেটা প্রকৃত কথা সেটা হচ্ছে, মানে আমি তোমাদের একটু হায়ার লেভেলে পড়াচ্ছি, একটু ইন্টারমিডিয়েট লেভেলে যদি যে আমি বলি, তাহলে দেখো বিওডি সিওডি দুইটাই কিন্তু অণুজীবরা করে। মেইনলি বিওডিটা হচ্ছে অণুজীব সরাসরি হচ্ছে সেল মিডিয়েটেড প্রক্রিয়া বা কোষের মাধ্যমে করে থাকে, এই জন্য এটাকে আমরা বায়োলজিক্যাল বলতে পারি। আর সিওডিটা হচ্ছে অণুজীবের কোষ থেকে নিঃসৃত বিভিন্ন এনজাইমের কারণে হয়ে থাকে, তাদেরকে আমরা কি বলতেছি, বিভিন্ন রাসায়নিক পদার্থ বলতেছি। বুঝতে পারছো তো? তো মেইনলি দুইটাই কিন্তু আমাদের বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব দিয়ে হয়। বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ডটা মেইনলি জৈব পচনশীল দূষকের ক্ষেত্রে প্রযোজ্য, ওকে, জৈব পচনশীল। আর কেমিক্যাল অক্সিজেন ডিমান্ডটা হচ্ছে জৈব পচনশীল এবং অপচনশীল, বুঝছো? তার মানে দুই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে জৈব চিন্তা করতেছি, অজৈব দূষক কিন্তু হয় না, অজৈব দূষককে কিন্তু অণুজীব ভাঙতে পারে না। আমার কথা কি বুঝতে পারছো? কিন্তু আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবো। আমরা বলবো কি, জৈব বললে বিওডি, জৈব প্লাস অজৈব বললে সিওডি। বোঝা গেল না? আচ্ছা, দূষককে কেমিক্যাল সাবস্টেন্স মানে বিভিন্ন রাসায়নিক পদার্থ দ্বারা ভাঙতে, বিভিন্ন রাসায়নিক পদার্থ দ্বারা ভাঙতে যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন, ওকে, সেটাই হবে ওই নমুনার জন্য ওই পানির সিওডি। তাহলে আশা করি ভাই আমরা বিষয়টা বুঝতে পারলাম। এবার সবাই বিওডি একটা স্ট্যান্ডার্ড মান আছে যেটা আমাদের বইয়ের মধ্যে উল্লেখ করা হয় নাই, সিওডির কিন্তু একটা স্ট্যান্ডার্ড মান আছে যেটাও কিন্তু আমাদের বইয়ের মধ্যে বলা হয় নাই। ওকে, তো দেখা যায় কি আমাদের স্বাস্থ্যের জন্য একটা অর্গানাইজেশন বা একটা প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে, এটা হচ্ছে তোমার ওই আমাদের ইউএন কর্তৃক, উদ্যোগে। সো সেই অর্গানাইজেশনটার নাম হচ্ছে WHO, world health organisation. তারা কিন্তু এই মানগুলো আসলে ফিক্স করে দিছে যে পানির তাপমাত্রা কত হবে, পিএইচ কত হবে, ডিও কত হবে, বিওডি কত হবে, সিওডি কত হবে, আরেকটা টার্ম আছে টিডিএস, তারপর ধরো হচ্ছে স্যালিনিটি, লবণাক্ততা, এসব মান কিন্তু আসলে ফিক্স করা। তো তাদের কথা অনুযায়ী বিওডির মানটা মেনলি হয় 6 ppm। এটা কিন্তু বইয়ের বাইরের ইনফরমেশন, হ্যাঁ, বা এটাকে আমরা 6 মিলিগ্রাম পার লিটার বলতে পারি। আর তাদের কথা অনুযায়ী সিওডি এর মানটা হয় 10 ppm, বা এটাকে আমরা কিন্তু 10 মিলিগ্রাম পার লিটার বলতে পারি। ওকে, তাহলে একটু ভাইয়া বিষয়টা খেয়াল করে দেখো, আমাদের এখানে বিওডি এর মানটা কিন্তু কম আর সিওডি এর মানটা কিন্তু বেশি। তাহলে এখানে কিন্তু এই কথাটা আমরা বলতে পারি, আমরা কি দেখতে পারলাম, যেই নমুনার জন্য আমরা বিওডি ক্যালকুলেট করলাম সেটা কিন্তু ওই একই নমুনার জন্য সিওডি থেকে কি আসবে, কম আসবে। কেন কম আসে? তোমাদের বই মতো আমি বলি, কম আসার একটাই কারণ, সেটা হচ্ছে সিওডিতে আমরা জৈব অজৈব দুইটা দশককে কিন্তু চিন্তা করি। ওকে, জৈব এবং অজৈব দুইটা দশকে কিন্তু চিন্তা করি, এজন্য এদের ভাঙতে বেশি অক্সিজেন দরকার, তাই এখানে অক্সিজেন ডিমান্ডটাও বেশি, এজন্য সিওডি এর মানটা বেশি। বাট বিওডি শুধুমাত্র আমরা জৈব পদার্থ নিয়ে কাজ করি, তাই তো? এখানে আমরা শুধুমাত্র জৈব পদার্থকে ভাঙতে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন সেটা আমরা চিন্তা করি। সো এখানে যেহেতু আমরা জৈব অজৈব সব রকমের পদার্থ ভাঙতেছি, সো একদম কমন সেন্স, এখানে নিশ্চয়ই আমাদের অক্সিজেন বেশি লাগবে। আর এখানে যেহেতু আমরা শুধুমাত্র জৈব পদার্থকে ভাঙতেছি, অজৈব পদার্থকে আমরা ভাঙতেছি না, সো ওর কিন্তু অক্সিজেনের প্রয়োজনীয়তা ওর থেকে কম, তাই তো? বিওডিটা সিওডি থেকে কম। ওকে, তাহলে আশা করি ভাই আমরা এই জিনিসটা ধরতে পারলাম, বুঝতে পারলাম। হ্যাঁ, ঠিক আছে, চলো আমরা পরবর্তীতে যাই। আমাদের আজকের দিনের লাস্ট টপিক, আজকের লেকচারটা ছোটই হবে, সেটা হচ্ছে পানির বিশুদ্ধকরণ। হ্যাঁ, পানিকে আমরা কিভাবে পিউরিফাই করতে পারি। বুঝলাম যে একটা পানির মধ্যে কি আছে, বিভিন্ন দূষক মিশ্রিত আছে, তাই না? আমি তো এটা বুঝে ফেললাম, পরীক্ষা করে দেখলাম। এখন সেটাকে আমি কিভাবে ঠিক করতে পারি? দেখো, এটার মধ্যে প্রথম যে প্রক্রিয়া সেটা হচ্ছে ক্লোরিনেশন। এটা আমরা কমনলি করে থাকি, হ্যাঁ, ক্লোরিনেশন। ওকে, এখন বিভিন্নভাবে কিন্তু ক্লোরিনেশন করা যায়। বর্তমানে কিন্তু বেশ কিছু আধুনিক টেকনিক আবিষ্কৃত হয়েছে। তবে সবচেয়ে স্ট্যান্ডার্ড মেথড, হ্যাঁ, সবচেয়ে প্রচলিত মেথডটা কি, পানির মধ্যে আমি কি করব, ব্লিচিং পাউডার মিশাই দিব। ওকে, ব্লিচিং পাউডার মিশাই দিব, ঠিক আছে। আচ্ছা, কেন ভাই ব্লিচিং পাউডার মেশাবো? তুমি যদি ব্লিচিং পাউডারের সংকেতটা দেখো, ব্লিচিং পাউডার হচ্ছে এইটা, ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট, হ্যাঁ, CaClOCl, অথবা এটাকে অনেকভাবে অনেক জায়গায় এইভাবে লিখছে CaOClCl, সমস্যা নেই, ওটা তুমি তোমার মতো করে লেখো। ক্যালসিয়ামের যোজনী 2, এক হাতে সে এইটাকে ধরবে, আরেক হাতে সে এইটাকে ধরবে। ওকে, সো এই যৌগটার নামটা কি আমি একটু লিখে দিই, এটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট, একটু মাথায় রাখো। এগুলো কিন্তু আমাদের চ্যাপ্টার 14ও পড়তে হয়, বাট হ্যাঁ আমরা চ্যাপ্টার 14 যখন পড়বো তখন কিন্তু আবার দেখাবো, সমস্যা নেই। এটা কিভাবে হচ্ছে জীবাণুকে ধ্বংস করে। তো আপাতত জাস্ট মনে রাখো, যখন আমি একটা দূষিত পানির মধ্যে, দূষিত পানির নমুনায় ব্লিচিং পাউডার মেশাবো, তখন এই ব্লিচিং পাউডারের মূল উপাদান ভেঙে যায়, ভেঙে এখান থেকে ক্লোরিন মুক্ত হয়ে যায়। হ্যাঁ, যে ক্লোরিন অণুগুলো দেখতে পারতেছো, ক্লোরিন পরমাণুগুলো, এরা মুক্ত হয়ে যায়। এরা মুক্ত হয়ে আলটিমেটলি ওই পানির মধ্যে মিশ্রিত যে অণুজীবগুলো আছে, হ্যাঁ, যে দূষকগুলো আছে, দূষক অণুজীব, তাদেরকে ধ্বংস করবে। ওকে, তাদেরকে কি করবে বলতো? ধ্বংস করবে। ওকে, বোঝা গেল? আশা করি এটা ক্লিয়ার। আচ্ছা, এবার হচ্ছে পরেরটা, সেটা কি, আমি যদি হচ্ছে পানিকে ফুটাই, হ্যাঁ, আমি যদি পানিকে বয়েল করি তখন কি হবে? ফুটানো বা বয়েলিং। আচ্ছা, সো দেখা যায় পানিকে যদি আমি মোটামুটি 15 থেকে 20 মিনিট ফুটায় ফেলি, যে কোনো পানির নমুনাকে আমি যদি 15 থেকে 20 মিনিট ফুটাই, তাহলে সেই পানিটা মোটামুটি বলো পানযোগ্য হয়ে যায়, তাই না? কারণ আমাদের এখানে মেইন কনসেন্ট্রেশন কি থাকে? বাইকার্বনেট লবণ থাকলে তাকে আমি তাপ দিব, ফুটে বের হয়ে যাবে, তাই তো? কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে এবং কার্বনেট আকারে দূষক পদার্থটা বা ওই জিনিসটা বাইকার্বনেট লবণটা তলানিতে জমা হয়ে যাবে, বুঝতে পারছো তো? আচ্ছা, আর এখানে যদি কোনো অণুজীব থেকে থাকে, কোনো দূষক অণুজীব থেকে থাকে, তাহলে সে হচ্ছে অত্যধিক তাপমাত্রার কারণে মারা যাবে, তার প্রোটোপ্লাজমটা আসলে জমে যাবে। ওকে, এরকম আর কি বিষয়টা। তবে এখানে অবশ্যই একটা কথা মাথায় রাখবা, যদি আমাদের দূষণটা আর্সেনিকের কারণে হয়ে থাকে তাহলে সেই পানিকে কিন্তু ফুটিয়ে পান করা যাবে না, বুঝছো? সেই পানি আমি ব্যবহারই করতে পারবো না। কেন? কারণ আর্সেনিক দূষণের ক্ষেত্রে কিন্তু আমরা ফুটানো মানে পানিকে ফুটাইতে পারবো না, বুঝতে পারছো? পানিকে কিন্তু আমরা ফুটাইতে পারবো না। কেন? কারণ আর্সেনিক কি করে জানো? ফুটন্ত অবস্থায় ওই পানির অণুগুলোর সাথে বিক্রিয়া করে আরো বিষাক্ত আর্সেনিক অক্সাইড, হ্যাঁ, আবার ধরো হচ্ছে আর্সেনাইট আয়ন, আর্সেন গ্যাস এসব তৈরি করে ফেলে। সেগুলা কিন্তু আর্সেনিক থেকে বেশি মারাত্মক, বুঝতে পারছো? তার মানে যেসব অঞ্চলে হচ্ছে আর্সেনিক দূষণটা আছে, আর্সেনিক দূষণটার অনেক বেশি প্রভাব আছে, সেইখানে আমরা কি করব না, সেখানে হচ্ছে আমরা যে পানি ফুটিয়ে পান করুন এরকম কোনো প্রচারণা চালাবো না। ওকে, সেসব জায়গায় অবশ্যই বলতে হবে আর্সেনিক যুক্ত পানি ইউজই করা যাবে না, হ্যাঁ, ওটা কিন্তু পিউরিফাই আমরা করার চেষ্টাই করব না। ওকে, ওটা বাদ। আচ্ছা গেল। এরপর হচ্ছে পরবর্তী পয়েন্ট, সেটা কি, আমি যদি হচ্ছে পানিকে থিতাই, হ্যাঁ, থিতানো হয় তখন কি হবে? থিতানোকে আমরা কি বলি? সেডিমেন্টেশন।
হ্যাঁ, সেডিমেন্টেশন বা থিতানো। ওকে, তো অনেকে হয়তো শব্দটার সাথে একটু নতুন পরিচিত হয়েছো, বাট অনেকেই এই জিনিসটা করে আসছো, তাই তো? কি হয়, যখন আমাদের কল দিয়ে হচ্ছে মাটি মিশ্রিত পানি যখন বের হয়, তাই তো, মেটে মেটে পানি যখন বের হয়, তখন আমরা কি করি, আমরা ওই পানিটার সাথে ফিটকিরি মিশাই দিই। ফিটকিরি মিশাই দিই। ফিটকিরি মিশাইলে কি হবে, ওই ফিটকিরিগুলো আলটিমেটলি ওই মাটির কণাগুলোকে বা ধুলার কণাগুলোকে ঘিরে ফেলে, ঘিরে সেটাকে ভারী বানায় ফেলে, যার ফলে সেটা হচ্ছে খুব সুন্দর মতো পানির নিচে জমা হয়ে যায়, যার ফলে উপরের পানির স্তরগুলো একদম পরিষ্কার হয়ে যায়। বুঝতে পারছো আমার কথা? তাহলে আমরা মেইনলি থিতানোর কাজটা কি দিয়ে করি বলতো? এটা আমরা করি হচ্ছে ফিটকিরি দিয়ে। ফিটকিরিকে আমরা রাসায়নিকভাবে বলি হচ্ছে পটাশ অ্যালাম, পটাশ অ্যালাম। এবং এটা রাসায়নিক সংকেত হচ্ছে এরকম, হ্যাঁ, যে পটাশ দিয়ে তুমি মনে রাখবা পটাশিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম দিয়ে মনে রাখবা অ্যালুমিনিয়াম সালফেট, এবং এখানে থাকবে হচ্ছে 24 অণু পানি। Okay, potassium sulphate, aluminium sulphate, 24 অণু পানি। তো এখানে একটা মানে খুব কমন হচ্ছে একটা প্রশ্ন এমসিকিউতে আসে, সেটা কি? সেখানে বলা হয় ফিটকিরির মধ্যে আসলে কতগুলো পরমাণু থাকে, একটি ফিটকিরি অণুর মধ্যে কতগুলো পরমাণু থাকে। তুমি এখানে ক্যালকুলেট করো, দেখো এখানে পটাশিয়াম আছে 2টা, সালফার একটা, অক্সিজেন 4টা, তাই না? তাহলে কত হলো বলো তো? আমি এখানে হিসাব করি, দেখো পটাশিয়াম 2টা, সালফার একটা, অক্সিজেন 4টা, অ্যালুমিনিয়াম দেখছো 2টা। আর এখানে দেখো চিন্তা করে সালফার এখানে 3 একে 3টা, 3 একে 3টা, অক্সিজেন দেখো 3 4 12টা, 3 4 12টা, সাথে কি আছে 24 অণু পানি, তার মানে হাইড্রোজেন কত হলো 24 গুণ 2, আর অক্সিজেন কয়টা হলো বলতো 24 একে 24, তার মানে 96টা আমি এখানে পরমাণু পাবো। ওকে, একটা অণুতে আমরা 96টা পরমাণু পাবো, একটু মাথায় রাখবা, একটু অঙ্কের মতো হিসাব দেখাই দিলাম। ওকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু এমসিকিউতে দেয়। ওকে, আমার হিসাব বিষয়টাকে বুঝতে পারছো? জাস্ট এখানে সংকেতটা তুমি মাথায় রাখবা, তারপর হচ্ছে এখানে পরমাণু গুনলেই কিন্তু কাজ শেষ। ওকে, আর লাস্ট যে মেথডটা আছে বিশুদ্ধকরণে সেটা হচ্ছে ছাঁকন, হ্যাঁ ছাঁকন বা ফিল্ট্রেশন। ফিল্ট্রেশন আমরা এটা নিশ্চয়ই আমি কি দিয়ে করব? ফিল্টার পেপার দিয়ে করব, তাই না? এটা কিন্তু আমরা ফিল্টার পেপার দিয়ে করব। যদি পানির মধ্যে বড় আকারের কোনো কণা থাকে, কোনো দূষক কণা থাকে, সেটাকে কিন্তু আমরা ফিল্টার পেপার দিয়েই ছেঁকে নিতে পারি। ওকে, সো মোটামুটি এই ছিল আমাদের পানি বিশুদ্ধকরণ প্রক্রিয়া। এটার মাধ্যমে আলটিমেটলি কি করলাম, আমরা এই চ্যাপ্টারটাকে শেষ করতে পারলাম। তো ইনশাল্লাহ আমরা সামনে আরেকটা চ্যাপ্টার নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততদিন তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।